ভাই রে ভাই, believe me to be honest, এখন পর্যন্ত আমি রাশিয়া নিয়ে যত সাড়া পেয়েছি, সিঙ্গাপুর, দুবাই, সৌদি সব দেশ মিলায় এত সাড়া পাই নাই। বর্তমানে যে ট্রেন্ড, ভাইরাল ট্রেন্ড মালয়েশিয়া নিয়ে, মালয়েশিয়া নিয়েও কিন্তু এত সাড়া পাচ্ছি না, আর রাশিয়ার জন্য যত সাড়া আমি পাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমি ভিডিওতে বলেছিলাম রাশিয়ার কিছু কাজ আমরা পেয়েছি, রাশিয়ার ভিসা প্রসেস করাই তো মানে করতে পারবো। এই কথা বলার 3 থেকে 4 দিনের ভিতরে believe me to be honest অনেক অনেক পাসপোর্ট, মেবি প্রায় 16টা না 17টা পাসপোর্ট 3 থেকে 4 দিনে জমা হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে ভাই, আমি হ্যাঁ বিদেশ যাওয়ার আগ্রহ থাকা ভালো, যে সবাই চায় ফিউচারে কিছু করতে, কিন্তু আমাদের ওই প্রসেসটা যদি রাইট ওয়েতে না হয়, ওই প্রসেসটা ব্যর্থ প্রচেষ্টা। আমি বিদেশে যাব, যদি রাইট ওয়েতে প্রসেসটা না চালাই আমি বিদেশে যাইতে পারবো না। তো মালয়েশিয়া, আপনি রাশিয়াতে যাবেন, ওকে ফাইন, আমি আপনার মানে এই আইডিয়াকে বা পরিকল্পনাকে সাধুবাদ জানাই। কিন্তু ওখানে যাওয়ার পর কি হবে, আপনি কি কাজ জানেন, আপনি কি করবেন, গিয়ে ঘুরতে যাবেন রাশিয়া ঘোরার জন্য, না কি আছে রাশিয়া, রাশিয়া কেন যাবেন আপনি, এটা আগে ভাববেন। রাশিয়ার ভ্যাকান্সি আমি বলে না, অন্য কোনো এজেন্সি যদি রাশিয়ার ভালো কোনো ভ্যাকান্সি দেয় তো আপনার পাগল হয়ে ছুটবেন। তো ছোটার আগে একটু ভাববেন যে আমি রাশিয়া যাবো, কি করবো গিয়ে, রাশিয়াতে আমার কাছে যে ভ্যাকান্সি আছে এখানে আর এবং এমআইজি ওয়েল্ডিং জানতে হবে। এখন আপনি লেখাপড়া জানেন ঠিক আছে, আপনি কোনো কাজ জানা নাই, তো রাশিয়ায় গিয়ে আপনি কি করবেন, কোম্পানি কি দেখে আপনার স্যালারি দেবে, আপনার ফেস দেখে? বিদেশ যাওয়ার আগে অবশ্যই একটা আপনার আশেপাশে কোনো ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে দক্ষ হয়ে নিন, দেন আপনার ফিউচার ভালো হবে, ফিউচার ব্রাইট হবে। আদারওয়াইজ আপনি মানে ডার্কের ভিতরে ঢুকে যাবেন, ব্রাইট মানে লাইফে কিছু করতেই পারবেন না। স্কিল ছাড়া বিদেশে কোনো ভ্যালু নেই। রাশিয়াতে যে ভ্যাকান্সি গুলো আছে এখানে স্যালারি বেশ ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ স্যালারি প্রায় 95 বা 90,000, 90 বা 95,000 টাকার মতো স্যালারি আছে 9 ঘন্টায়। রাশিয়াতে আমার কাছে যে ভ্যাকান্সি আছে আমার কাছে এটা অনেক ভালো, কিন্তু ওখানে মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে, অনেক বৈরী আবহাওয়া, এই আবহাওয়াতে আপনি নিজেকে খাপ খাওয়াই নিতে পারবেন কিনা এটাও একটা মেন ব্যাপার। কারণ আমার অনেক ফ্রেন্ড, অনেক বড় ভাই, ছোট ভাই দিয়ে অনেক রিলেটিভ রাশিয়াতে গিয়েছে এবং বিলিভ মি ম্যাক্সিমাম 2 থেকে 3 মাস পরে আবার রিটার্ন আসছে। বলে ভাই টাকার দরকার নাই, লাইফ ফার্স্ট, জীবন বাঁচে আগে, এত ঠান্ডা। তো যারা রাশিয়ার জন্য আমাদের কাছে আসবেন বা অন্য কোনো এজেন্সির কাছে যাবেন তারা অবশ্যই ভেবে চিন্তে যাবেন, টাকার পেছনে ছুটবেন না, যেখানে আমার জীবন বাঁচবে কিনা। দেখেন এই যে ইউরোপের নেশা, ইউরোপ ইউরোপ করতে করতে কত লোক একদম শেষ হয়ে গেছে, তো তাদের আর উঠে দাঁড়ানোর ক্ষমতাও নাই। তাদের জন্য পরামর্শ হচ্ছে যে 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 প্রচেষ্টা মানে যে যে পথটা আমার জন্য অনেক দুর্বল, অনেক মানে ডিফিকাল্ট, আমি সেই ওয়েতে কেন যাব? আমার জন্য তো আল্লাহ অনেক ওয়ে খোলা রাখছে। এমন তো নয় যে উপর আল্লাহ বলছে তোমাকে এটাতে এখানে যেতে হবে, এটা ছাড়া তোমার কোনো ওয়ে নেই। আল্লাহ কি এটা বলছে? আমার বলে নাই। তা আমার জন্য অনেক পথ খোলা আছে। একটা পথ যদি ডিফিকাল্ট হয় আমি অন্য পথে ট্রাই করি। হ্যাঁ আমি এটাও মানি, অনেকে এসে কমেন্ট বক্সে জ্ঞান দেবে নো রিস্ক নো গেইন, ভাই এটা তো জানি, কিন্তু রিস্ক কই নেবেন?
আপনি বলেন আপনি গলায় ফাঁস দিয়ে যদি ঝুলে পড়েন যে এটা রিস্ক নেই, বাঁচি কি মরি, এটা রিস্ক হইলো, এটা কিন্তু রিস্কের ভিতরে না। যাই হোক, আজকে হয়তো মেন টপিকের বাইরে কিছু কথাবার্তা বলতেছি, এটা আপনাদের অবশ্যই পজিটিভলি নেবেন এবং আপনাদের ভালোর জন্য কথাগুলো বলা। আপনারা যারা রাশিয়ায় যাবেন চাইলে ফাইল জমা দিতে পারেন, তবে হ্যাঁ, ফাইল জমা দিলে আপনাকে পাঠাইতে পারবো না, আপনি যাইতে পারবেন না। অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে আপনাকে নর্মালি এক মাসের একটা কোর্স করতে হবে ওয়েল্ডিং এর উপরে, এমআইজি বা আর্ক যেটাই করেন। আমাদের ট্রেনিং সেন্টারে যদি রাশিয়ার জন্য, আমি আবারও রিমাইন্ড করে দিচ্ছি, যারা রাশিয়ায় যাবেন বলে ভাবছেন তাদেরকে আমাদের ট্রেনিং, আমাদের আবাসিক ব্যবস্থা আছে, এখানে থেকে আপনাকে এক মাস ট্রেনিং করতেই হবে। ট্রেনিং ছাড়া রাশিয়াতে লোক দিব না। আপনি যদি আমাকে টাকা বেশিও দেন, আপনি যদি আমার জন্য গিফট দেন, আমাকে মাথায় করে রাখেন, ভাই ভাই বলেন, কোনো কিছু করার নাই, সরি। রাশিয়ায় যারা যাবেন তারা অবশ্যই ট্রেনিং করতে হবে আমাদের ট্রেনিং সেন্টারে ওয়েল্ডিং এর উপরে। আমার যখন মনে হবে যে না আপনি ওয়েল্ডিং পারছেন, আপনাকে পাঠানো যায়, আমি আপনার রাশিয়ার ফাইল প্রসেস করব, কথা দিলাম, I promise আমার এই ভিডিওতে। কিন্তু ট্রেনিং না করে আপনার দক্ষ না বানায় আপনাকে পাঠাবো না, কারণ আপনাকে পাঠায় আমি আমার লাভেরটা পকেটে ঢুকাইলাম আর সারা জীবন গালি শুনবো, এই কাজ করতে পারবো না। কারণ আপনি হয়তো জানেন না যে রাশিয়া যাওয়ার পর বা কি হবে কি না হবে, কিন্তু আমি জানি আপনার চেয়ে বেটার, that's আমি জেনে শুনে এইটা করতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা রাশিয়া যাওয়ার জন্য ভাবছেন তারা অবশ্যই ট্রেনিং করতে হবে আমাদের সেন্টারে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।